অনুরোধ করে বলবো বাজান, কেউ কারো দিকে নজর দিবেন না। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদের জন্য আমি রব আমার পক্ষ থেকে আপনার উপরে আমি যে কিতাবখানা নাজিল করলাম, এই কিতাবখানা আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্যের বিধান বানায় দিলাম। আওয়াজ জোরে জোরে দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রব আপনার উপর যে কিতাবখানা নাজিল করলাম, এই কিতাবখানা লিন্নাস, মানুষদের জন্য বিল হক, সত্যের বিধান আকারে। ওগো নবীজি, এই কিতাব যারা মেনে নিবে, এই কিতাবের কাছে যারা আত্মসমর্পণ করবে, এই কিতাব যারা মেনে নিবে, এই কোরআন দিয়ে যারা রাজনীতি করবে, এই কোরআন দিয়ে যারা সমাজনীতি চালাবে, এই কোরআনের শিক্ষা যারা গ্রহণ করবে, এই কোরআনের দীক্ষা যারা গ্রহণ করবে, এই কোরআন কারীম যারা জীবনে বাস্তবায়ন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ফামানিহতাদা ফালিনাফসিহি, এরাই হলো হেদায়েতপ্রাপ্ত জান্নাতি। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, জোরে জোরে, আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে
জীবন চালাবো।
ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার
জান্নাতে যাব।
তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে
জীবন চালাবো।
ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। ওয়া খালাকনাকুম আজওয়াজা।
প্লিজ কান লাগান, আমার দিক তাকিয়ে থাকেন, এই পাগলের দিক তাকাইলে ঠকবেন না, মহাব্বতের নজরে তাকান। স্টেজে ওলামায়ে কেরাম আছে, তাদের দিকে দেখে আলেমদের চেহারা দেখলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ বলেন আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানাইলাম। এখন বলেন আমাদেরকে আল্লাহ যে চোখ দিয়েছেন একটা না দুইটা? ভাই বুঝি শুনি বলেন, একটা না দুইটা? বলেন, চোখ দিয়েছেন আল্লাহ কয়টা? আসলে এই চোখটা দিয়েছেন কে? এই দর্শন শক্তি দিয়েছেন কে? আলাম নাজআল লাহু আইনাইন, এই চোখ দিয়েছেন কে? একটা না দুইটা? এবার বলেন কান দিয়েছেন কে? একটা না দুইটা? নাকের মধ্যে ফুটা দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? একটা না দুইটা? পা দিয়েছেন কে? একটা না দুইটা? আমার বন্ধুগণ, সবই তো জোড়া জোড়া। এখন বলেন তো দেখি, কাহো যদি মাতব্বরি করি, গাউজোয়ারি করি, আল্লাহ মানে নবীক মানে না, তাহলে কি ওমার মানা সহি হইবে? হেট বাহে, তোমরা কোথায় কবর চান না। ওমার মানা সহি হইবে? জোরে কোন হইবে? হবার না নয়, হবে না। আল্লাহ বলেন তোমরা যারা আমাকে মানতে চাও, আমাকে পেতে চাও, আমার নবীকে তোমরা মেনে নাও। এজন্যই স্লোগান আছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সৎ নেতা, সৎ লোক আর একজন ব্যক্তিকেও কেউ দেখাইতে পারবে না। কাজেই সেই সৎ লোকের শাসন কায়েম করার জন্য, মদিনার রঙে রঙিন হওয়ার জন্য, ইসলামের আদর্শ বাস্তবায়ন করার জন্য, যদি আবারও দিন আসে, সময় আসে, উম্মতের ওলামায়ে কেরামগণ যদি বিশ্বনবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদেরকে এক প্ল্যাটফর্মে থেকে ডাক দেয়, আমরা পরিষ্কার কণ্ঠে জানিয়ে দিতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক ইঞ্চি জায়গায়ও মানব রচিত মতবাদ আমরা প্রতিষ্ঠা হতে দেব না। মোহাম্মদ নবীর আদর্শই বাস্তবায়ন করার পক্ষে।
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
আর যদি একটু সময় লাগে ভাই, তোমরা কি দিবেন? দিবেন ভাই, দিবেন? তাইলে মন খুলি শোনেন, মুই প্রাণ খুলি বলি, তোমরা মন খুলি শোনে নাকি? কন কষ্ট হইবে? যেরকম কষ্ট হইবে। এই যে রবিউল আউয়াল মাস এখনো মনে শেষ হয় নাই, দুই চার দিন আছে নাকি? কন আছে না? তা তো মোর হিসাব তো ঠিকই আছে ভাই, মুই বুড়া মানুষ হইলেও তো মোর ব্রেন ঠিক আছে নাকি? কন কেউ নড়াচড়া করেন না, আমার দিকে একটু তাকান। এই রবিউল আউয়াল মাসে আমার বন্ধুগণ দেখবেন, রবিউল আউয়াল মাস যখন আসে তখন আমাদের দেশে রংপুরি ভাষা, রংপুরিয়া ভাষায় কয় হামার দেশ। কোন দেশ? হামার দেশ। দেখবেন এক একজন এক এক তরিকায় নবীর প্রেম জাহের করে। কথা না বললে কিন্তু আল্লাহর আদালতে মামলা খাবেন। এই মাঠে আর জীবনে আসি আর না আসি, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। কেউ চলি গেলে চলি যাবেন, কারো যাওয়া দেখে কেউ যাবেন না। কথা হবে আল্লাহর, কথা হবে নবীজির। কারো ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক। সেদিন তো আর নাই। রংপুরি ভাষায় বলে কবা কথা কবাত ধরলে মাইক্রোফোন কাড়ি নিবে, পুলিশ আসি বাধা দিবে। ওই দিন চলি গেছে বাহে, ওই দিন নাই। ওই দিন আর কেউ যেন প্রতিষ্ঠিত না করতে পারে সেই সুযোগ আমরা কাকে আর দিতে চাই না। মোহতারাম হাজিরিন, দেখবেন এক একভাবে ইসলামের নবীজির প্রেম জাহের করে কিভাবে। কাজী নজরুল ইসলামের একটা সঙ্গীত আছে, সেটা আপনারা সবাই জানেন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয়ের সাগর আকাশ বাতাস আপনারা একটু বলেন, আয়ের সাগর আকাশ বাতাস। দেখেন তো কায় কায় কবাস চায় না, যাই কবাস চাইবে না মনে করবেন ওমরা বোবা শয়তান। আর এই বোবা শয়তানগুলার জন্যই কিন্তু ইসলামের দুর্দশা। যেখানে কথা বলার দরকার ওখানে কথা বলে না, যেখানে দরকার নাই ওখানে কয়। জবান খুলতে হবে নবীর প্রেমে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়ের সাগর আকাশ বাতাস আয়, আয়ের সাগর আকাশ বাতাস। এই গেল এক গ্রুপ। এবার আসেন দুই নম্বর একটা গ্রুপ আছে। দুই নম্বর গ্রুপ সৈয়দপুর যাবেন, ওই বাঙালিপুর ইউনিয়নে ঢুকলেই দেখবেন কোনারা বরাবর বিহারি একটা পট্টি আছে, কথা কয় না। আমরা আবার পাকিস্তানের সাথে মিল করি, উর্দু জাহির করে, উর্দুতে নবীর প্রেম জাহির করে। বলবো শুধু কি বুঝাইতে চাইতেছি, গজল বলা মাকসাদ না, আমি কি বলতে চাচ্ছি সেইটা আমি আপনাদেরকে একটু জানাইতে চাচ্ছি। কষ্ট হচ্ছে আপনাদের? ওনারা আবার উর্দুতে বলে, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर वाला आया है नूर लेकर आया है, छाड़े आलम में या देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तो लोग के चांद तारे झिलमिलाते जाएंगे, तब तो लोग जिसमें बलादत हम मनाते जाएंगे। जब तो लोग के चांद तारे झिलमिलाते जाएंगे, तब तो लोग जिसमें बलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है नूर लेकर आया है, छाड़े आलम में या देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु अस्सलामु আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই গেল দুই। কষ্ট হইতেছে নাকি আপনাদের? আজ যদি একটু সময় বেশি লাগে দিবেন না ভাই? দিবেন না? মোর খুব ভাল লাগতেছে ভাই, তোমরা গুলা দেখি মোর কলজা ঠান্ডা, কিন্তু উড়ত মোর ঘামি মুই ভিজে যাও।
হ্যাঁ, না না, ফ্যান দেওয়া লাগবে না, না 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 না, ওটা কর না, যেমন আছে ওরকম থাক। এমনি স্টেজে নড়াচড়া করতেছে, আমার ঝামেলা হইতেছে, স্টেজে নড়াচড়া করা যাবে না ভাই, মানে এটা কেমন জানি লাগতেছে আমার। যাই হোক, এই দিক তাকান, যেই কথাটা বলতেছিলাম, এই গেল দুই নম্বর গ্রুপ। তিন নম্বর আর একটা গ্রুপ আছে, বলবো? ওনারা আবার দেখবেন আশেক রসুলের দাবি করে বলে, কোন সাধনে পাব নবীজি আপনাই গণবীজি, কোন সাধনে পাব আপনাই। আহা, এই গেল এক গ্রুপ। আর এক গ্রুপ আছে দাদা, ওনারা দেখবেন আবার বাজনা সহকারে বলে, আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই, আমি কেমনে। বলেন বলেন, সব হবে, গুনাহ হবে না। আরে কথা সত্য, কিন্তু মতলব খারাপ আমার, ওটাই মুই বুঝে পারছি, একটু বলেন না, সব হবে তো। আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। গলা ছাড়ি দাও। আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই। আপওয়াল্লাহ পাক জাতে পাঠাই দিলেন দুনিয়াতে। কথা কয় না ভাই। আপওয়াল্লাহ পাক জাতে পাঠাই দিলেন দুনিয়াতে, নূরের বাতি জ্বালাই দিলেন সোনার মদিনায় গো নবীজি, আমি কেমনে পাব নবীজি আপনাই অগ কামলিওয়ালা, কেমনে পাব নবীজি। যুবক ভাইরা মারহাবা ক, কয় গ্রুপ গেল? কথা ক। আর একটা গ্রুপ আছে রংপুরিয়া ভাষায় কয় দেশাল গ্রুপ, বাহে দেশাল গ্রুপ। কি গ্রুপ? দেশাল গ্রুপ। ওমরা দেখবেন মসজিদত মসজিদত বা কোনবা বাড়ির মিল করি কয়, তুমি যে নূরের নবী নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
আজ হইবে মনে হয়, আজ হবার না, কথা কয় না, হবে না। দেখবেন যে এইভাবে বলে, এই পাঁচ গ্রুপ দেখবেন মিলাদ পড়লে বাধা নাই, গজল গাইবেন বাধা নাই, ইমামতি করবেন বাধা নাই, ওয়াজ করবেন বাধা নাই, এশকের গজল গাবেন বাধা নাই, কিন্তু যখনই ভোট চাবার যাবেন, বা হে তোমরা তো মিলাদ ভালো পড়েন, তোমরা তো নবীর নামে ভালো নাচ গান, আমরা আসছি বা হে আল্লাহর আইনের পক্ষে একটু ভোট চাবার আসছি, তখন দেখবেন ওমরা জিলাপি খাওয়া বাদ দিয়ে বলবে মৌলবিগুলোর ফির কেমন গদির লোক ধরে। ওরে নবীদের কথা শুনে মানুষ, নবীজির কথা শুনে সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। বলেন বলেন, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে, আবার কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে, কয় না রে ভাই, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে। কাজে আজকের এই কুরসালি বাজার, এই মাঠ থেকে, এই মাদ্রাসার মাহফিল থেকে স্পষ্ট করে আমাদের একটা প্রমিস হওয়া দরকার, শপথ হওয়া দরকার। ভোট আসবে, ভোটের সময় আসবে, সুযোগ হইলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আগামীতে আমি ভোটটা তাকে দেব যার মধ্যে এই আদর্শ পাবো। কিসের আদর্শ? রাসূলুল্লাহর আদর্শ। আল্লাহু আকবার বলেন। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে। দেখেন তো কাই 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 জবান খোলে না, কাই কাই কথা খানা বাহে, মনে করবেন এমরাই দেশাল, এমরাই দেশাল মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। না ডাকে তাকবীর, না ডাকে তাকবীর। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল হাদিসে। না ডাকে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে। পরিষ্কার কণ্ঠে জানিয়ে দিতে চাই, এতটুকুন কথাও যদি বলার অধিকার মুসলমান হিসাবে আমরা না পাই, এই কথা বলার কারণে যারা আমাদেরকে উগ্রবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, এমনকি মোল্লাতন্ত্র বলে আখ্যায়িত করবে, আমরা বুঝে নেব এরাই হচ্ছে দেশাল পণ্ডিত মশাই, বিদেশিদের রামবাম, চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, ল্যান সেন, দাদা বাবুদের পা চাটা গুলা।
নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, তাইলে আল্লাহ আমাদেরকে সবকিছু দিছেন কি? হ্যাঁ, মনে আছে ভাই? কি গো? জোড়ায় জোড়ায় আল্লাহ কি সুন্দর করে বলে দিলেন, আমি নবীও দিলাম, নবীর উপরে তোমাদের চলার পাথ হিসাবে কমপ্লিট কোড অফ লাইফ কোরআনও দিলাম। সুবহানাল্লাহ কর। শুধু নবী দিছেন নাকি কোরআনও দিছেন? তাহলে তোমরা নবী মানবা, কোরআন মানবা না, তাহলে বোঝা যাবে ভিতরে ভেজাল আছে। কথা ওই একটাই, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে। সময় দিবেন আর বিশ তিরিশ মিনিট, পনেরো বিশ মিনিট চলে গেছে, দিবেন? আসেন তো ইনশাল্লাহ। সামনের বাইরা চুপ থাকেন দেখি পিছনের বাইরা ঘুমাইছে কিনা। যুবক ভাইদের পাওয়ার দেখি, ইমানি পাওয়ার। লিল্লাহে তাকবীর। এবার পিছনে বাইরা চুপ থাকেন, সামনের বাইরা লিল্লাহে তাকবীর। এবার সামনের বাইরা পিছনের বাইরা মিলে জিলে আওয়াজ দিবেন, আল্লাহু আকবার বলবেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? আল্লাহ যতক্ষণ চালায় ইনশা। তবে এত বেশি বলবো না, পরবর্তীতে আমাদের রবের পক্ষ থেকে ফরজ হুকুম মানা ঝামেলা হয়। আবার এত কমও বলবো না, দূর দূরান্ত থেকে অটো ভাড়া করিয়ে আসছেন, মোটরসাইকেল তেল পুড়িয়ে আসছেন, যাতে লস না হয়। সমান রাখি বিদায় দেবো নাকি কন? নাকি কন আপনারা? আল্লাহ পাক আমাদেরকে সবকিছু দান করছেন কি? যারা কন কি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আলোচ্য বিষয়বস্তুর প্রাথমিক অংশ চলে গেল। এইবার বাজান দ্বিতীয় অংশ আমি আপনাদের মাঝে শুরু করে দিলাম। এরপরে তিন নম্বর অংশ দ্বারা মোনাজাত করে আমার বন্ধুগণ বিদায় নিয়ে চলে যাব। অনুরোধ করে বলবো বাজান, কেউ কারো দিকে নজর দিবেন না। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদের জন্য আমি রব আমার পক্ষ থেকে আপনার উপরে আমি যে কিতাবখানা নাজিল করলাম, এই কিতাবখানা আমি আল্লাহ রাব্বুল আলামিন সত্যের বিধান বানায় দিলাম। আওয়াজ জোরে জোরে দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রব আপনার উপর যে কিতাবখানা নাজিল করলাম, এই কিতাবখানা লিন্নাস, মানুষদের জন্য বিল হক, সত্যের বিধান আকারে। ওগো নবীজি, এই কিতাব যারা মেনে নিবে, এই কিতাবের কাছে যারা আত্মসমর্পণ করবে, এই কিতাব যারা মেনে নিবে, এই কোরআন দিয়ে যারা রাজনীতি করবে, এই কোরআন দিয়ে যারা সমাজনীতি চালাবে, এই কোরআনের শিক্ষা যারা গ্রহণ করবে, এই কোরআনের দীক্ষা যারা গ্রহণ করবে, এই কোরআন কারীম যারা জীবনে বাস্তবায়ন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ফামানিহতাদা ফালিনাফসিহি, এরাই হলো হেদায়েতপ্রাপ্ত জান্নাতি। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার
জান্নাতে যাব,
জোরে জোরে আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে
জান্নাতে যাব, জীবন চালাবো,
ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার
জান্নাতে যাব,
তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাব, তোমার কোরআন মেনে নিয়ে
জীবন চালাবো,
ও আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার
জান্নাতে যাব।
আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আরো জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিন যারাই কোরআন মানবে না, আমি আল্লাহ পাক বলে দিলাম, ওয়ামান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, এরাই হলো গুমরাহি, এরাই হলো পথভ্রষ্ট, এরাই হলো জাহান্নামী। আওয়াজ দিয়া বলেন না নাউজুবিল্লাহ।
আরে ভাইয়া, কোন কোরআন কারীমের শিক্ষা দীক্ষার দিকে আগায় আসলে, কোন কোরআনুল কারীম জীবনে মেনে নিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে হেদায়েত দিয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন। এই কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ আরেক জায়গায় আয়াত নাযিল করার মাধ্যমে জানাইলেন।